গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে, একজনকে পিটিয়ে হত্যা করা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা, এ পর্যন্ত ছয় জনকে এভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। কোনোভাবে এটা গ্রহণ করা যাবে না। এই অন্তর্বর্তী সরকার ছাত্র জনতা, রাজনৈতিক দল সকলের সমর্থনের উপর দাঁড়িয়ে আছে। আপনাদেরকে এখানে ব্যবস্থা নিতে হবে। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতে পারে, কিন্তু ষড়যন্ত্রকারীদের সফল হতে দেওয়া যাবে না। অবশ্যই এদেরকে আইনের আওতায়, বিচারের আওতায় আনতে হবে যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে। আগামীর বাংলাদেশ ফ্যাসিস্টরা যে পথে চালিয়েছে তার কোনো লক্ষণ আমরা দেখতে চাই না। রাষ্ট্রশক্তি যারা এখানে অবহেলা করবে, দায়িত্ব অবহেলা করবে, তাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করেন। আমরা দেখছি পুলিশ বাহিনী এখনো ঠিকমতো কাজ করছে না, পুনর্গঠন করেন, সংস্কার করেন। যারা কাজ করবে না তাদের বিরুদ্ধে অবিলম্বে বিভাগীয় ব্যবস্থা নেন, চাকরি থেকে বরখাস্ত করেন। বাংলাদেশের জনগণের জানমাল নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না এবং অন্তর্বর্তী সরকারকে সেই রকম দৃঢ় অবস্থানের জায়গায় যেতে হবে। মাজারে হামলা আমরা দেখছি, হিন্দু মন্দিরে হামলা আমরা দেখছি, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা, নারীর উপরে হামলা, এইগুলো অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য ফ্যাসিস্টদের দোসররাই করছে। কিন্তু সেই দোসরদেরকে আইনের আওতায় আনতে হবে। কেবল ফ্যাসিস্টদের দোসররা করছে, সরকারকে তার কালিমালিপ্ত করার জন্য করছে, এই কথা বলে শেষ করা যাবে না। নব্বই সালে গণ অভ্যুত্থান হলো, তখনও আরেকবার মানুষ আশাবাদী হলো যে এইবার বোধহয় গণতন্ত্রের পথে হাঁটবে। কিন্তু তারপরেও আমরা দেখলাম একই বৃত্তে ঘুরপাক খাওয়া, একটা নির্বাচন পর্যন্ত করতে পারে না। ন্যূনতম একটা ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ পথ, একটা নির্বাচন, এইটাও করতে পারে না। যেই ক্ষমতায় যায় ক্ষমতা চিরস্থায়ী করতে চায়, আর চাইলেই সেটা করাও যায়। এর উৎসটা হচ্ছে সংবিধানের মধ্যে ক্ষমতার কাঠামোই এমনভাবে তৈরি হয়ে আছে, যিনি প্রধানমন্ত্রী হন তিনি দেখেন, আরে আমি তো একটা জমিদারি পেয়ে গেছি, এই তো যা ইচ্ছা তাই করা যায়, এটা তো চিরস্থায়ী করা এত সহজ। সুতরাং তারা সেই চিরস্থায়ী করার দিকে অগ্রসর হয়। আমরা এইবারে যে কারণে পরিষ্কারভাবে রাজনীতিতে বাংলাদেশে এই প্রশ্নটা উত্থাপন করা হয়েছে, যদিও এই প্রশ্ন নতুন নয়। আমরা বলবো আমাদের রাজনৈতিক দল দিক থেকে এখানে অনেক রাজনৈতিক দল আছেন যারা গঠনকালীন সময় থেকেই বাংলাদেশে এই প্রশ্ন হাজির করেছেন যে বাংলাদেশের শাসন ক্ষমতার যে কাঠামো, এটা পুরোপুরি স্বৈরাচারী, সাংবিধানিকভাবে স্বৈরাচারী, এবং এই স্বৈরাচারী ক্ষমতা কাঠামো বহাল রেখে এদেশে গণতন্ত্র হবে না। এবং নব্বইয়ের গণ আন্দোলনের পরে এই স্বৈরাচারী ক্ষমতা কাঠামোর বদল না করার ফলেই আমরা গণতন্ত্রের পথে হাঁটতে পারিনি।
কিন্তু দুই হাজার আঠারো সালের পরে বাংলাদেশে এই প্রশ্নটা সকলের জন্যই, এমনকি বৃহৎ রাজনৈতিক দলগুলোর জন্য একটা বাস্তবতা হিসেবে হাজির হলো যে এই পুরনো বহাল বন্দোবস্ত যেটা দিয়ে এইরকম একটা ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েম করা যায়, এই স্বৈরাচারী ক্ষমতা কাঠামোকে একটা ফ্যাসিস্ট নির্বাচনী কর্তৃত্ববাদী একটা মাফিয়া রাষ্ট্রে পরিণত করা যায়, সেই ফ্যাসিস্ট ব্যবস্থা বহাল রেখে বাংলাদেশে আর কোনো গণতন্ত্র হবে না। কাজে একটা নির্বাচনও যদি আমরা চাই, একটা সুষ্ঠু নির্বাচন, তাহলে এই রাষ্ট্র ব্যবস্থার বদল ঘটাতে হবে। এইটা ছিল দু হাজার আঠারো সালের ওই মধ্যরাতের ভোট ডাকাতের নির্বাচনের পরে এক রাজনৈতিক বাস্তবতা। সেই বাস্তবতা সামনে ছিল বলেই রাজনৈতিক দলগুলোর মধ্যে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এবং বদলের প্রশ্নটি মুখ্য রাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছিল। এবং যুগপৎ আন্দোলনে একত্রিশ দফা রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এবং রূপান্তরের কর্মসূচি সামনে এসেছিল, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের প্রশ্ন সামনে এসেছিল। এবং সেই কারণেই বলবো যে জমিন তৈরি হয়েছে, সেই জমিনে ছাত্র জনতা যে অভ্যুত্থান তৈরি করলো, আমাদের দেশের ছাত্ররা, শিক্ষার্থীরা, তরুণরা যে অগ্রণী ভূমিকা নিলেন এই অভ্যুত্থানের ক্ষেত্রে, তারা এই বাংলাদেশে নতুন একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত দেখতে চান, এটা স্পষ্ট করে রাজনৈতিক লক্ষ্য নির্ধারণ করে দিয়েছেন। ফলে নতুন বাংলাদেশের যাত্রা কোন পথে, এটা নির্ধারিত হয়ে গেছে অভ্যুত্থানের মধ্য দিয়ে, যে নতুন একটা বন্দোবস্ত লাগবে, সেই বন্দোবস্তের ভিত্তি হচ্ছে একটা গণতান্ত্রিক সংবিধান, এর বাইরে অন্য কিছু নয়। কিভাবে আমরা সেটা অর্জন করব সেই বিষয়ে এখন জাতীয় ঐক্যমত্য দরকার। অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, তাদের কাজ হচ্ছে এই জাতীয় ঐক্যমত্য তৈরিতে সহায়তা করা, তার ক্ষেত্র প্রস্তুত করা। শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ, সকল অংশীজনকে একটা জাতীয় ঐক্যমত্যে নিয়ে আসা, কিভাবে আমরা এই গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সংবিধান অর্জন করতে পারি, কিভাবে এই দেশে স্থায়ীভাবে একটা গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ তৈরি হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারাই সরকার আসবে তাদের মধ্যে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতার জায়গা সৃষ্টি হয়। আমরা দেখতে পাচ্ছি পুরনো অনেক লক্ষণ এখনো তৈরি হয়ে আছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে, একজনকে পিটিয়ে হত্যা করা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা, এ পর্যন্ত ছয় জনকে এভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। কোনোভাবে এটা গ্রহণ করা যাবে না। এই অন্তর্বর্তী সরকার ছাত্র জনতা, রাজনৈতিক দল সকলের সমর্থনের উপর দাঁড়িয়ে আছে। আপনাদেরকে এখানে ব্যবস্থা নিতে হবে। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতে পারে, কিন্তু ষড়যন্ত্রকারীদের সফল হতে দেওয়া যাবে না।
অবশ্যই এদেরকে আইনের আওতায়, বিচারের আওতায় আনতে হবে যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে। আগামীর বাংলাদেশ ফ্যাসিস্টরা যে পথে চালিয়েছে তার কোনো লক্ষণ আমরা দেখতে চাই না, এবং সেই বাংলাদেশে প্রতিষ্ঠার ক্ষেত্রে কোন রকম শিথিলতা সেটাও আমরা দেখতে চাই না। রাষ্ট্রশক্তি যারা এখানে অবহেলা করবে, দায়িত্ব অবহেলা করবে, তাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করেন। আমরা দেখছি পুলিশ বাহিনী এখনো ঠিকমতো কাজ করছে না, পুনর্গঠন করেন, সংস্কার করেন। যারা কাজ করবে না তাদের বিরুদ্ধে অবিলম্বে বিভাগীয় ব্যবস্থা নেন, চাকরি থেকে বরখাস্ত করেন। বাংলাদেশের জনগণের জানমাল নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না এবং অন্তর্বর্তী সরকারকে সেই রকম দৃঢ় অবস্থানের জায়গায় যেতে হবে। বাংলাদেশের এই পরিবর্তনগুলো আমরা দেখতে চাই। মাজারে হামলা আমরা দেখছি, হিন্দু মন্দিরে হামলা আমরা দেখছি, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা, নারীর উপরে হামলা, এইগুলো অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য ফ্যাসিস্টদের দোসররাই করছে। কিন্তু সেই দোসরদেরকে আইনের আওতায় আনতে হবে। কেবল ফ্যাসিস্টদের দোসররা করছে, সরকারকে তার কালিমালিপ্ত করার জন্য করছে, এই কথা বলে শেষ করা যাবে না। স্পষ্ট কঠোর বার্তা দিতে হবে যে এগুলো বন্ধ করতে হবে, যারা এটা করবে তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে। যারা মনে করবেন যে অভ্যুত্থানকে, অভ্যুত্থানের শক্তি, অভ্যুত্থান ছাত্র জনতা, তাদের পরিচয় নিয়ে এগুলো করে ফেললেই পার পেয়ে যাবেন, এগুলো পার পেতে দেওয়া যাবে না। আমরা ছাত্র সমাজকে আহ্বান জানাই, আমরা রাজনৈতিক দলগুলো অবিলম্বে নামবো, এইগুলোর প্রতিরোধ রচনা করতে হবে, কারণ তারা অভ্যুত্থানকেই সত্য অর্থেই কালিমালিপ্ত করতে চাইছে। আগামীর এই নতুন বাংলাদেশের যাত্রায় বাংলাদেশের মানুষ সত্যি অর্থেই একটা নতুন বন্দোবস্ত করবে, যেখানে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতা হবে মূল জায়গা, যেখানে আমরা এমন একটা বাংলাদেশে যেতে পারবো, সকলকে মিলে আমরা উন্নতির দিকে যেতে পারবো, সকল নাগরিকের সুযোগের সমতা, তাদের মানবিক মর্যাদা, তাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। সত্য অর্থেই আজকে একাত্তরের এই আশা আকাঙ্ক্ষা চব্বিশে এসে ছাত্র সমাজ বৈষম্যহীন বাংলাদেশ বলে যাকে ধারণ করেছে, সেইটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো। সেই পথে আপনারা ঐক্যবদ্ধ হবেন সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নাগরিক আকাঙ্ক্ষাকে ধন্যবাদ। আমরা সবাই সাংবাদিক মুশফিক ফজল আনসারীর বক্তব্য শুনব। ধন্যবাদ জানাই। সরকার যত না তার চেয়ে বেশি করে তারাই ফ্যাসিবাদ কায়েমের দায়িত্ব নিয়ে নিয়েছিলেন এবং চারিদিকে একটা সেলফ সেন্সরশিপ, নানাভাবে কথা বলার যে ভয়, সেইটাকে ক্রমাগত বাড়িয়ে তোলা, এই কাজগুলো যখন প্রায় সম্পন্ন হচ্ছিল, সেই সময়ে যে অল্প কয়েকজন সাংবাদিক সাহসিকতা নিয়ে, দায়িত্ববোধ নিয়ে, পেশাদারিত্ব নিয়ে এই দেশের মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে কাজ করেছেন, মুশফিক ফজল আনসারী তাদের মধ্যে একজন, এবং সে কারণে তাকে বিদেশে অবস্থান করতে হয়েছে। বিদেশে গিয়েও তিনি তার দায়িত্ব ভোলেননি, বরং সেখানে তিনি তার দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্র বিশ্ব রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ জায়গায় সবসময় থাকে এবং যুক্তরাষ্ট্র কার সম্পর্কে কি বলছে সেইটি নানাভাবে আন্তর্জাতিকভাবে একটা গুরুত্ব লাভ করে। সেইখানে প্রতিদিন বা নিয়মিত বিরতিতে বাংলাদেশে মানবাধিকার এবং গণতন্ত্র এবং ইত্যাদি পরিস্থিতি নিয়ে তাদের অবস্থান জানতে চাওয়া, সেইটা বাংলাদেশের প্রশ্নটিকে আন্তর্জাতিকভাবে তুলে ধরতেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশের জনগণের গণতন্ত্রের সংগ্রামে সারা দুনিয়ার গণতান্ত্রিক শক্তি, গণতান্ত্রিক বিশ্ব যাতে এটাকে সমর্থন করে, সেই সমর্থনে এগিয়ে যাওয়ার পথ রচনা করেছে। সে কারণে আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে সাংবাদিক মুশফিক ফজল আনসারীকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ একটা নতুন সম্ভাবনার জায়গায় এসছে। এই ছাত্র শ্রমিক জনতার যে গণ অভ্যুত্থান, যে আত্মত্যাগ, আবু সাঈদ থেকে জুলফিকার শাকিল, হাজারো তরুণ আমাদের শ্রমজীবী মানুষ যেভাবে প্রাণ দিয়েছেন, রাজনৈতিক কর্মীরা প্রাণ দিয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন, একটা বিভীষিকাময় রাষ্ট্র বাহিনী যে অত্যাচার, সেই অত্যাচার মোকাবেলা করে সমস্ত ভয়ের রাজত্ব ভেঙে দিয়ে একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো হয়েছিল। এইটা বাংলাদেশের সামনে এমন এক সম্ভাবনার জায়গা তৈরি করেছে, যেই সম্ভাবনা আমাদেরকে এইবার বাস্তবায়ন করতেই হবে। আমাদের ইতিহাস আমরা দেখেছি, উনিশশো একাত্তর সালে এত রক্ত দেওয়ার পরও, এত রক্তের উপর দাঁড়িয়ে যে রাষ্ট্রপত্তন হয়েছে, সেই রাষ্ট্র কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী এগোয়নি। ঘোষিত প্রতিশ্রুতি ছিল যে নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এই নতুন বাংলাদেশ রাষ্ট্র। তিপ্পান্ন বছর ধরে আমরা উল্টো স্রোতে হাঁটতে দেখি।